হ্যালো এভরিওয়ান, আজকের রচনার বিষয় সততাই সর্বোত্তম নীতি। সততা মানে সর্বদা সত্য কথা বলা ও সৎ থাকা। এটি জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ মূল্যবোধগুলির মধ্যে একটি। একজন সত্যবাদী ব্যক্তি সকলের কাছে সম্মানিত হন। সততা আমাদের চরিত্রকে শক্তিশালী করে তোলে। অসততা সাময়িক লাভ দিলেও শেষে ক্ষতির দিকে পরিচালিত করে। সৎ ব্যক্তিরা মানসিক শান্তিতে বাস করেন। মহাপুরুষেরা সবসময় আমাদের সততার শিক্ষা দিয়েছেন। সততা সম্পর্কের মধ্যে বিশ্বাস গড়ে তোলে। সৎ মানুষে পরিপূর্ণ সমাজ সুখী ও শক্তিশালী হয়। সততাই জীবনে সফলতার জন্য সর্বোত্তম নীতি।